Hello guys, welcome to my YouTube channel Dipankar Pandit. আজকে Sunday ছিল, তাই অল্প Enjoy করতে আসলাম। সবাই দাদা, বন্ধু, ভাই সবাই মিলে এখানে আসলাম। তো ওই জায়গাটার নাম হলো ডিপলাই বিল। তো আমরা ওখানে কি কি বানাইতেছি, কি কি খাবো আজকে সব দেখাবো তোমাদেরকে। খাওয়া দাওয়ার বল দেখাও, চারিদিক ভিউটা দেখাই। ওই সাইডে পিকনিক হইতেছে, এটা পিকনিক স্পট। তো এখানে ফুল গাছ টুল গাছ সব আছে। ওই যে পাহাড়, ওই সাইডে নদী। বাকি আমি দেখাবো তোমাদেরকে লাস্টে।
बैलाय दाबाया।